বর্তমান পৃথিবীতে সমুদ্র তিনশো ষাট কিলোমিটার জায়গা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই অঞ্চলটি আমাদের সমগ্র ভূমির একাত্তর শতাংশ জায়গা নিয়ে গঠিত। কোটি কোটি জায়গা নিয়ে ছড়িয়ে থাকা এই সমুদ্র নিজের ভিতরে হাজার রকমের রহস্য লুকিয়ে রেখেছে। এটা হতে পারে পৃথিবীর সবচেয়ে বড় ও বিপজ্জনক প্রাণী। এছাড়া সমুদ্রের নিচে তলিয়ে যাওয়া হাজার বছর পুরনো শহর। সমুদ্রের ভিতরে নানা রকমের রহস্য রয়েছে যা আজও কেউ জানতে পারেনি। এখন পর্যন্ত মারিয়ানা ট্রেঞ্চ সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান, যেটা চওড়ায় উনসত্তর কিলোমিটার এবং লম্বায় দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার। এটা প্রশান্ত মহাসাগরের গম আইল্যান্ড থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে দেখা যায়। সমুদ্রের গভীরে এগারো হাজার মিটার মানে এগারো কিলোমিটার গভীর পর্যন্ত। আঠারোশো পঁচাত্তর সালে একজন ব্রিটিশ ক্রু মেম্বার মারিয়ানা ট্রেঞ্চকে ওশান ফ্লোর ম্যাপিং এর সময় প্রথম উন্মোচন করেছিলেন। ওশান ফ্লোর ম্যাপিং হলো এমন এক প্রযুক্তি যাতে সমুদ্রের ভিতরে সিগন্যাল পাঠানো হয় এবং তারপর যখন সেই সংকেতগুলি সমুদ্রস্থলে আঘাত করে পরে ফিরে আসে, তখন জাহাজে ইনস্টল করা রিসিভারের মাধ্যমে সেগুলো ধরা পড়ে, আর তখন কম্পিউটারে সাগরের বর্তমান ভূমির একটি মানচিত্র তৈরি করা হয়, যাকে আজ গোল্ড স্ক্যানিংও বলা হয়। যে জাহাজটি মারিয়ানা ট্রেঞ্চ আবিষ্কার করেছিলেন তার নাম পরে এইচ এম এস চ্যালেঞ্জার রাখা হয়েছিল। এরপরে এইচ এম এস চ্যালেঞ্জার ছিল সেই জাহাজ যেটি মারিয়ানা ট্রেঞ্চকে উনিশশো একাত্তর সালে দ্বিতীয়বার উন্মোচন করেছিলেন। মারিয়ানা ট্রেঞ্চের আবিষ্কার সারা বিশ্বকে নাড়া দিয়েছিল। মানুষ এখন সমুদ্রের গভীরতম স্থানে পৌঁছে গেছে এবং সেখানে পানির চাপ ষোলো হাজার পিএসআই, যা স্বাভাবিকের চেয়ে এক হাজার একাত্তর গুণ বেশি। এই চাপ এতটাই যে এটি যে কোনো কিছু বা যে কোনো বুলেট প্রুফ গাড়িকে মুহূর্তে গুঁড়িয়ে দিতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত বেশি পানির চাপ এবং ঘন অন্ধকার থাকা সত্ত্বেও মারিয়ানা ট্রেঞ্চে প্রাণীর দেখা মেলে। এখন পর্যন্ত মারিয়ানা ট্রেঞ্চে প্রায় পাঁচ হাজার রকমের প্রাণী দেখা গেছে, যা সারা বিশ্বে শুধুমাত্র মারিয়ানা ট্রেঞ্চেই পাওয়া যায়। কিছু লোক বিশ্বাস করে যে সমুদ্রের এই অংশে অন্য এবং ভিন্ন রকমের প্রাণী বাস করে। এটিও প্রকাশিত হয় যে বিশ্বের বৃহত্তম এবং সর্বোচ্চ বিপজ্জনক হাঙর গ্যালাডন এখন এই সমুদ্রের গভীরে বেঁচে আছে। আজকের ভিডিওতে আমরা মারিয়ানা ট্রেঞ্চ থেকে আবিষ্কৃত সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর জিনিসগুলি সম্পর্কে জানব। সমুদ্রের উপর থেকে দুই হাজার মিটার অর্থাৎ দুই কিলোমিটার নিচে সমুদ্রের ভিতরে সূর্যের আলো পৌঁছায় না। এসব ঘোর অন্ধকারে ড্রাগন মাছ পাওয়া যায়। এই মাছটি প্রথম উনিশশো নব্বই সালে আবিষ্কৃত হয়েছিল এবং প্রশান্ত মহাসাগরে দেখা গিয়েছিল। প্রথম দিকে এই মাছ সম্পর্কে বিজ্ঞানীদের কোনো জ্ঞান ছিল না, কিন্তু যখন এটি নিয়ে গবেষণা করা হয় তখন সমুদ্রের গভীরতায় যে রহস্য বেরিয়ে আসে তা সবাইকে হতবাক ও বিচলিত করে। এখন সকলের কাছে পরিষ্কার হয়ে গেল যে সমুদ্রের এই গভীরতায় একটি ভিন্ন জগৎ রয়েছে এবং এই কালো অন্ধকারের মধ্যে এমন কিছু লুকিয়ে আছে যা মানুষের সামনে আসলে তা নিয়ন্ত্রণ করা অসম্ভব। এই ড্রাগন মাছটি সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা এবং এর রং ছিল সম্পূর্ণ কালো। এর চোয়ালে ধারালো দাঁত ছিল যা শিকারে ব্যবহার করত। এই মাছটি আকারে ছোট হলেও এটিকে সবচেয়ে ভয়ঙ্কর গভীর সমুদ্র প্রাণী বলা হয়। একটি গবেষণা অনুসারে এই ড্রাগন মাছটি অন্যান্য সম্পর্কিত প্রাণীর পাশাপাশি মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক, যা সমুদ্রের গভীরতায় চার হাজার মিটার পর্যন্ত নেমে যেতে পারে, অর্থাৎ এটি ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার পর্যন্ত ডুব দিয়ে শিকার খুঁজে পেতে পারে। সাগরের এই অন্ধকারে এক প্রজাতির হাঙর পাওয়া যায়, যার নাম দেওয়া হয়েছে ফ্রিল্ড হাঙর। দুই সালে সমুদ্রের নয়শো মিটার গভীরতায় একজন সামুদ্রিক জীববিজ্ঞানী প্রথম এটি আবিষ্কার করেছিলেন। প্রায় তিন বছর পরে দুই হাজার তিন সালে একটি জাপানি জেলে সাড়ে পাঁচ ফুট লম্বা মহিলা ফ্রিল্ড হাঙরকে ধরেছিল। এই হাঙরটি দেখতে ধূসর এবং বাদামি ছিল এবং এর শরীরে ছয়টি ফ্রিল ছিল। এর শরীর ছিল এল আকৃতির এবং মাথা ছিল লম্বা সাপের মতো, যা দেখতে খুবই ভীতিকর ছিল। এ নিয়ে বিস্তারিত গবেষণা করার পর দেখা গেছে এটি সাত থেকে আট ফুট পর্যন্ত লম্বা এবং এগুলোর ওজন নব্বই থেকে একশো ছত্রিশ কেজি পর্যন্ত হতে পারে। এই হাঙর সাগরে দুই হাজার মিটার অর্থাৎ দুই কিলোমিটার গভীরে ডুব দিতে পারে এবং সামুদ্রিক প্রাণীর পাশাপাশি মানুষের জন্য এটি খুবই বিপজ্জনক। আশ্চর্যজনকভাবে তাদের চোয়ালে তিনশোটিরও ধারালো দাঁত রয়েছে, যা দিয়ে তারা অন্যান্য সামুদ্রিক প্রাণী, ছোট মাছ এবং ছোট হাঙর শিকার করে। সামুদ্রিক এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। এই হাঙরের জনসংখ্যা প্রায় অস্তিত্বহীন হয়ে পড়বে এবং আগামী কয়েক বছরের মধ্যে তারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। ফিল্ড হাঙরের পাশাপাশি মারিয়ানা ট্রেঞ্চে আরও একটি প্রজাতির হাঙর পাওয়া যায়, যা খুব শীঘ্রই বিলুপ্ত হতে চলেছে। এটি প্রথমে মেক্সিকো উপসাগরের প্রথম জর্ডান পরিবারের দ্বারা উনিশশো চুরানব্বই সালে দেখা গিয়েছিল। এই ভোজসটি দেখতে ধূসর এবং গোলাপি ছিল। এর মাথাটি প্রয়োজনের তুলনায় অনেক বড় এবং শক্তিশালী ছিল এবং দেখতে পাথরের মতো ছিল। এর চোয়ালে বিপজ্জনক দাঁত ছিল, যা দেখতে খুবই ভীতিকর ছিল। আবিষ্কারের চার বছর পর এর নাম রাখা হয় গবলিন শার্ক। হাঙরের এই জাতটির একটি আশ্চর্যজনক ক্ষমতা ছিল। গবলিন হাঙর শিকারের জন্য তার চোয়াল ব্যবহার করতে পারে এবং তাদের প্রসারিত করতে পারে। এটি তার শিকারকে ফাঁদে ফেলে হত্যা করতে দেয়। এই হাঙরটি সমুদ্রের তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত ডুব দিতে পারে, ষোলো ফুট পর্যন্ত লম্বা এবং দুইশো কেজি ওজনের। এই ভোজসটি মাত্র দুই থেকে তিনবার দেখা গেছে। এরপর কয়েক ডজন অভিযান করা হলেও এই ভোজসটির কোনো হদিস পাওয়া যায়নি, যার কারণে ধারণা হয়ে গেছে যে এই ভোজসটি বিলুপ্ত হয়ে গেছে। এতে কোনো সন্দেহ নেই যে মারিয়ানা ট্রেঞ্চ বিভিন্ন ধরনের রহস্যময় ও বিপজ্জনক প্রাণীতে পূর্ণ এবং এতে পাওয়া প্রাণীগুলো বিশ্ববাসীকে চমকে দিয়েছে। কিন্তু এই বিস্ময় আরও বেড়ে গেল যখন সমুদ্রের নয় হাজার মিটার গভীরে অর্থাৎ নয় কিলোমিটার গভীরে একটি মাছ দেখা গেল, যার আকার মাত্র বারো ইঞ্চি বড়, কিন্তু এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী প্রাণী। আজ দয়ান উৎসকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রাণী হিসেবে ধরা হয়, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরে বসবাসকারী এই মাছ, যাকে শামুক মাছ বলা হয়, জাদুকরী উৎসের চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী। ইতিহাসে এখন পর্যন্ত দায়ান উৎসবের জীবাশ্ম পাওয়া গেছে। তারা কেবল সমুদ্রের গভীরতায় বাস করত, যতদূর সূর্যালোক সহজে পৌঁছাতে পারে। কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরে বসবাসকারী এই মাছটি ষোলোশোটি হাতি এবং পাঁচশোটিরও বেশি ডাইনির ওজন বহন করতে পারে, যাকে স্বাভাবিকভাবেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী হিসেবে বিবেচনা করা হয়, যেখানে এটি সমুদ্রের গভীরে বাস করে, যেখানে পানির চাপ ষোলো হাজার পিএসআই অতিক্রম করে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই মাছটি সারাক্ষণ নিজের ওপর এক লাখ সত্তর হাজার কেজি ওজন বহন করে, যা একটি বোয়িং ট্রিপল সালমান বিমানের ওজনের চেয়ে অনেক বেশি।